ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সিদরাতুল মুনতাহা অর্নি এক বছরেরও বেশি সময় ধরে স্কুল বন্ধ, হচ্ছে না বেড়াতে যাওয়া কিংবা আগের মতো বন্ধুদের সঙ্গে আড্ডা। এক সময় ঘরে বন্দি সময়গুলো যেন কাটতেই চাইতো না অর্নির।
প্রথমে যখন শুনলাম যে স্কুল বন্ধ দিয়ে দিবে, লকডাউন, একটু একটু খুশিই লেগেছিল যে আর ক্লাস করতে হবে না। কিন্তু এখন মনে হচ্ছে যে এতদিন বন্ধ থাকার জন্য আমরা সব কিছুকে অনেক মিস করছি। আসলে সময়টা এখন প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে এবং আসলে ভালো লাগছে না।
তবে লকডাউনে স্কুল বন্ধ আর ঘরে থাকার সময়গুলোতে অর্নি নতুন এক বন্ধু পেয়েছে। আগে থেকে পাঠ্য বইয়ের বাইরে বই পড়ার অভ্যাস থাকলেও করোনার এই সময়ে বইয়ের সঙ্গে তার সবচেয়ে ভালো সময় কেটেছে।
আসলে মনে হচ্ছে যে এখন স্কুলটা খুলে দিলেই মনে হয় ভালো হবে, কিন্তু দেশের এই পরিস্থিতিতে স্কুল খুলে দেওয়াটা তো আরও একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা এখন বই পড়ছি, বই আমাদের এখন পরম বন্ধুর মতন কাজ করছে।
করোনার মধ্যেও বিশ্বসাহিত্য কেন্দ্রের এই ভ্রাম্যমান লাইব্রেরি অর্নির মতো হাজারো শিক্ষার্থীর মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে। বইয়ের সান্নিধ্যে রেখেছে ছোট ছোট শিক্ষার্থীদের, তৈরি করছে নতুন নতুন পাঠক।
বই পড়তে কেমন লাগে তোমার?
অনেক ভালো লাগে।
তুমি কি বই পড়ো?
সব রকম বই ভালো লাগে।
লকডাউনে যেহেতু আমরা এখন করোনা পরিস্থিতির কারণে বাসা থেকে বের হতে পারছি না, সেক্ষেত্রে বই বই পড়ার মাধ্যমে আমি আমার অবসর সময় কাটাচ্ছি এবং নিচে বন্ধুদের সাথে দেখা হয় না, স্কুলে যাওয়া হয় না, সেক্ষেত্রে বই আমাকে বন্ধুর মতোই সময় দেয়।
লকডাউনের মধ্যে যে বাড়িতে বই আসছে, এর জন্য হচ্ছে গিয়ে আমাদের মার্কেটে গিয়ে স্বাস্থ্যবিধির কথা চিন্তা করা লাগছে না যে আমরা বইটা নিয়ে আসবো কীভাবে।
মহামারীর আগে যেমন ভ্রাম্যমান লাইব্রেরি এসব ক্ষুদে শিক্ষার্থীদের কাছে বই পৌঁছে দিত, তেমনি মহামারীর সময়েও স্বাস্থ্যবিধি মেনে পাঠকদের কাছে বই পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছে এই ভ্রাম্যমান লাইব্রেরি। রাজধানীতে সীমিত পরিসরের হলেও ঢাকার বাইরে পুরোদমেই চলছে এ কাজ। কর্মকর্তারা জানান, স্কুল বন্ধের এই সময়ে শিক্ষার্থীদের মাঝে বেড়েছে বই পড়ার আগ্রহ, সচেতন হয়েছেন অভিভাবকরাও।
লকডাউনের ভিতরে আমাদের গাড়ি চলার জন্য কোনো সমস্যা হচ্ছে না, বরঞ্চ স্পটে গেলে পাঠকরা এই ব্যাপারে খুব খুশি হয় এবং তারা যারা আমরা নিয়মিত আসি তাদের কাছে যাই, সে ব্যাপারে তাদেরকে তখন পরামর্শ দেয় যে আপনি আসবেন, তাহলে আমাদের যারা ছেলে মেয়ে আছে তারা বই পড়তে পারছে না, ক্লাস নেই, এই বইটা পড়ার কারণে তাদের সুবিধা হচ্ছে। না হলে ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের মিডিয়া বা মোবাইলে অন্য কোনো কাজে জড়িত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের বইয়ের কারণে তাদের ছেলে মেয়েদেরকে এই মুখী করে রাখে।
ভ্রাম্যমান লাইব্রেরির পরিচালক মোহাম্মদ কামাল হোসাইন জানান, করোনার এই সময়ে শিক্ষার্থীদের বই পড়ার গুরুত্ব অনেক বেড়েছে। ডিভাইস থেকে দূরে রাখতে বই পড়ার বিকল্প আর কিছু হতে পারে না বলে মনে করেন তিনি।
মানুষের পরিপূর্ণ মানুষ হিসেবে বেড়ে ওঠার জন্য যে ধরনের তার জ্ঞান দরকার, সেটা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলে না, তার সব ধরনের জ্ঞান তার মধ্যে আসতে হয়। কিন্তু পাঠ্যসূচি তো একটা নির্ধারিত কারিকুলামের মধ্যে থাকতে হয়। সে কারণে এই পাঠ্য বইয়ের বাইরে যেটা আমরা আউট বই বলি বা সৃজনশীল বলি, সেই বইগুলো পড়া দরকার। মানুষের জানার অনেকগুলো ক্ষেত্র থাকে, কারো কথার থেকে জানে, একটা প্রকৃতি দেখে জানে, একটা আকাশ দেখে জানে, নদী দেখে জানে। সেই সুযোগ তো তার এখন হচ্ছে না, সে ঘরের মধ্যে একটা আবদ্ধ, একটা বন্দি জীবনযাপন করছে। সেক্ষেত্রে এই বইগুলো যদি আমরা তাদের কাছে দিতে পারি, তো বইয়ের মননশীলতার মধ্য থেকে, বইয়ের কল্পনার জগৎ থেকে, বই পড়ার মধ্য থেকে তার যে ব্যক্তিগত এনরিচমেন্ট, সেটা হওয়ার একটা সুযোগ তৈরি হয়। এটা একদিকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার যে ঘাটতিটা তৈরি হচ্ছে, কিছুটা হলেও সেই ঘাটতিটা পূরণ করছে। সেই বিবেচনায় এখন অন্যান্য সময়ের তুলনায় এই সময় এই সৃজনশীল বই পড়া বা পাঠ্য বইয়ের বাইরের বইগুলো পড়া, এগুলোর গুরুত্ব অনেক বেশি। এটা তার শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষা, সেটাকেও বহুল অংশে সাপ্লিমেন্ট করে এই পড়াশোনাটা। তার জন্য ছোটদের জন্য তো অবশ্যই অনেক বেশি, অন্যদের জন্য এই বইগুলো পড়া এখন একটা জরুরি বিষয়।
শিশুদের বইপ্রেমী করে গড়ে তুলতে ছোটবেলা থেকেই বইয়ের আবহে রাখতে অভিভাবকদের প্রতি পরামর্শ দেন তিনি।
বইয়ের আনন্দের যে জগৎ, অনেক বড় জগৎ সেটা, এটা এবং সেটা সস্তা আনন্দ না। এটা প্রকৃতপক্ষে প্লেজার বলতে যেটা বোঝায়, বই পাঠের মধ্যে সেই প্লেজারটা আছে, সেটা আমরা দিতে পারিনি বলে মোবাইল ফোন, ট্যাব এসব মাধ্যমে আকৃষ্ট হচ্ছে। আমরা যদি বইটা তাদেরকে, দুটো জিনিস, একটা হাতের নাগালে তাদের বইটা দিতে পারি, বইয়ের আবহের মধ্যে তাদেরকে রাখতে পারি এবং পড়াশোনায় উদ্বুদ্ধ করতে পারি, তাহলে তারা ওইসব ভিজুয়াল মাধ্যমে আসক্ত হবে না।
জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করার পাশাপাশি সুশৃঙ্খল জীবন আর মানসিক প্রশান্তির জন্য বই পড়ার বিকল্প কি আর কিছু হতে পারে? তাই মহামারীর এই সময়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার সময়টিতে বই হোক প্রতিটি শিক্ষার্থীর বন্ধু।